টিফিনটাই সকালটাকে একেবারে জমজমাট করে তুলেছে। একের পর এক নতুন রেসিপি, যেমন সুস্বাদু তেমন করতে অতি সহজ। সকাল থেকে শুরু করে একেবারে দুপুর গড়িয়ে গেছে। এদিকে সমস্ত কিছু রান্না একেবারে রেডি। প্রথমে ডাল বেটে তাতে কালো জিরে, নুন পরিমাণ মতো, আর দিয়েছিলাম কিছুটা কারি পাতা। হাতের সাহায্যে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এইভাবে ফেটিয়ে নিলে বড়াগুলো খুব ভালো হয়। টপাটপ অল্প তেলে গরম করে একটা একটা করে বড়া ছেড়ে দিলাম। উপর থেকে এইভাবে একটু গরম তেল দিয়ে দিলে বড়া খুব ভালো দুপিঠ ভাজা হয়। উল্টে পাল্টে বড়াগুলো সব ভেজে নিয়েছি, আর দেখতে দেখতে সমস্ত বড়াগুলোই ভাজা হয়ে গেছে। বড়াও ভাজা রেডি। আর এদিকে দইটা রেডি করে দিয়েছি, একটু সাদা নুন, বিট নুন, জিরে, ধনে আর একটু মৌরি গুঁড়ো দিয়ে। ফোড়নটা বেশ কুরকুরে করে নিয়েছিলাম। উষ্ণ জলে একটা একটা করে বড়া দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে শুধু জলটুকু বার করে দেব। এইভাবে সোজা দইতে ঢুকিয়ে দিয়েছি। মাত্র 10টা মিনিটের মধ্যে সমস্ত বড়া প্রায় 3 গুণ ফুলে যাবে দইকে একেবারে টেনে টেনে। চামচটা দিয়ে একটু ভালো করে বড়াগুলোকে ঢুকিয়ে দিলাম দইয়ের ভেতরে। সব দইতে বড়া দেওয়াও হয়ে গেল। ঢাকা দিয়ে জাস্ট 10 মিনিট রেখে এবার সবাইকে টিফিন দিয়ে দেবো। শিম ভেজে নিয়েছি, বেগুন আলাদা করে ভেজে নিয়েছিলাম। এবার অল্প তেলে 5 ফোড়ন আর পেঁয়াজ দিয়েছি। আজ কিন্তু একদম নতুন রেসিপি, কুমড়ো শিম বেগুন দিয়ে পোস্ত। দুর্দান্ত খেতে হয়, অসম্ভব স্বাদ। একবার যে পাবে সে মাঝে মাঝে এইভাবে করতে চাইবে। সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে এবার হয়ে গেল এটা। আর এইভাবে করে নিয়েছিলাম আজকে ডিমের কারি। তার জন্য ডিমটাকে এইরকম টপ করে একটু ফেলে দিয়েছি অল্প তেলে, উপর থেকে নুন ছিটিয়ে দু পিঠ এইভাবে মুড়ে নিয়েছি। এইভাবে সব ডিমগুলোকে ভেজে নিয়েছিলাম। সমস্ত ডিমগুলোকে এইভাবে ভেজে নিয়েছিলাম। এবার করব মশলা। শুধু টমেটোর ভেতরটা ফেলে দিয়েছি। পেঁয়াজ ভালো করে ভেজে মশলাকে বেশ করে কষিয়ে অল্প জল যখন ফুটে উঠেছে সেই সময় দিয়ে দিলাম সমস্ত পোচগুলো। এবার জাস্ট 2 মিনিট রান্না করে নিলেই ডিম কারি একদম রেডি। ছুটতে গেলাম বাগানে, এত গাছগুলোতে বেগুন হয়েছে, দুদিন বৃষ্টি হয়েছে, বেগুনগুলো একেবারে বড় বড় হয়ে গেছে। বেশ কয়েকটা বেগুন তুলে নিয়ে এসেছি।
আর সঙ্গে কিছু শাক। এবার শাকগুলো ভালো করে ধুয়ে নেব আর বেগুনগুলোকে একটু ভাজা করব। সব রান্না রেডি। এবার থালাগুলো সাজিয়ে নিই। প্রথমেই নিয়ে নিলাম এই ডিম, এবারে নিয়েছি উচ্ছে গাজর ভাজা, শাক, আর বড়া করেছিলাম সেই বড়া, শিম, বেগুন ভাজা। আজকের লাঞ্চ।